তুরস্ক বিস্ময়কর ও ইতিহাসখ্যাত এক দেশ। সেখানে সাক্ষী হয়ে আছে হাজার হাজার বছরের সোনালী ইতিহাস। তার অন্যতম শহর ইস্তানবুল। অটোমান সাম্রাজ্যের রাজধানী হিসেবে এর বিশেষ পরিচিতি রয়েছে। শত রাজকন্যা আর রাজকুমারদের প্রেমের স্পর্শ নিয়ে পৃথিবীর মানুষকে হাতছানি দিয়ে ডাকে ইস্তানবুল। সেই ইস্তানবুলে এবার রোমান্স জমাবেন ঢাকাই সিনেমার সফল জুটি শাকিব খান ও শবনম বুবলি। তারা password ছবির গানের শুটিংয়ে অংশ নিতে পৃথিবীর অন্যতম জনবহুল শহরটিতে পাড়ি দিচ্ছেন। সেখানে তিনটি গানের দৃশ্য ধারণ হবে বলে নিশ্চিত করেছেন ছবির নির্মাতা মালেক আফসারী। তিনি বলেন, আগামী বাইশে এপ্রিল আমরা পুরো টিম নিয়ে তুরস্কে যাচ্ছি। সেখানে নয় থেকে দশ দিন অবস্থান করব আমরা। তিনটি গানের দৃশ্য ধারণ শেষ করে ইউরোপে পাড়ি জমাবো। সেখানেও বিশাল বাজেটের ছবি পাসওয়ার্ডের শুটিং হবে। শাকিব খান প্রযোজিত ছবি password আসছে রোজার ঈদে মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে। এই ছবির সহ প্রযোজক মোহাম্মদ ইকবাল। ছবিতে শাকিব খান এবং বুবলি ছাড়া আরও অভিনয় করেছেন চিত্রনায়ক ইমন, অমিত হাসান এবং খলনায়ক মিশা সওদাগর প্রমুখ। ইতিমধ্যে ছবিটির জন্য বুকিং শুরু করে দিয়েছেন হল মালিকরা। বিশাল বাজেটের ছবিটি দর্শকদের চাহিদা মেটাবে বলে বিশ্বাস নির্মাতা ও কলাকুশলীদের। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের password ছবির গানের শুটিংয়ের জন্য সুলতান সুলেমানের শহর তুরস্কের ইস্তানবুলে যাচ্ছেন শাকিব বুবলি। বিগ বাজেটের এই ছবিটির গানগুলো নিয়ে আপনারা কতটুকু আশাবাদী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।